আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা চমৎকার অভিজ্ঞতা হতে যাচ্ছে। এই যে পাতিল দেখতেছেন আপনারা, আর অবশ্যই আপনারা এই খামার দেখতে পাচ্ছেন, আর খামারের পাশে দেখেন পানি। গতকালকে ভিডিও করতে পারি নাই, যেহেতু গতকালকে খামারের প্রচুর পরিমাণে কাজ ছিল, সারাটা দিন আমি কাজে ছিলাম, জুতাগুলো রেখে যাই আগে। তো সারাদিন কাজে ছিলাম, আর কাজের কারণে কোনো প্রকার ভিডিও করতে পারি না। বিগত দুই তিন দিনে এমন হচ্ছে, একটু ব্যস্ত সময় পার করছি। সো এখন যাব আমাদের মানে আমার একটা নতুন অভিজ্ঞতা, নতুন না, এই বছরের জন্য নতুন, হ্যাঁ। তো এই যে পাতিলটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এখন একটা জিনিস নিব। এখন আপনারা গেস্ট করেন যে কি কি নিব, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আপনারা একটু জানান, কমেন্ট করে দেখি কারটা সত্য হচ্ছে সবার আগে। তো দেখা যাক। দেখেন পানি কিন্তু প্রচুর, গতকালকে আরও বেশি পানি ছিল, হ্যাঁ, একদম খামারের ওই যে আপনারা হয়তো পানির দাগও দেখতে পাচ্ছেন, দেখছেন কতটুকু উঠছে, হ্যাঁ, সামান্য। আর কেন উঠছে সেটা তো বৃষ্টিতে পানি চলে আসছে, কিন্তু এই পানিগুলো যাওয়ার কোনো রাস্তা ছিল না। এই পানিগুলি যাওয়ার জন্য কোনো রাস্তা ছিল না। সামনে একটা ছিল, একজনে বাদ দিয়ে ফেলছে, মানে ওনার জায়গার মাটি যাবে গা বা বক্কর চক্কর এগুলা, যার জন্য এই জিনিসটা হয়েছে, হ্যাঁ। কিন্তু দেখেন দেখেন পানির কি অবস্থা, এত পরিমাণ পানি এইখানে, শুধু পানি আর পানি। আর ওই এই খামার দোনোটাতে পানি উঠে গেছে চারপাশে। আমি আরও আগে বলেছিলাম যে ইঁদুরে আমাকে খুব ঝামেলা করেছিল। সো ইঁদুরে এমনি দেওয়ালগুলা ফেরিয়ে পানি যায় না, এই দেওয়ালগুলো ফেরিয়ে কোনো পানি যায় না। বিষয়টা হচ্ছে উদুরে যে ইঁদুরে যে গর্তগুলো করছে, এই গর্ত দিয়ে পানির প্রেশারে পানি ঢুকে ওই যে মাঝখান দিয়ে বের হয়ে যাচ্ছে। আপনি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো ওই কর্নারের দুটোটা খামারের সেম কন্ডিশন, একমাত্র ইঁদুরের সর্বশেষ আমাকে মানে এক প্রকার সর্বশান্ত করছেই বলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আর গতকালকে আমি প্রায় বারোটার মতো ইঁদুর বাচ্চা পাইছি খামারের ভিতরে, হ্যাঁ। আর যেহেতু চারপাশে এখন পানি উঠে গেছে, ওরা এখন আশেপাশে আছে। আমার তেরফালগুলা এভাবে উপরে বডি রাখলেও ঝামেলা, এগুলোর মধ্যে ওরা বাসা বাসা করে, ঠিক আছে। আর এখন এই দিক দিয়ে যাব, মনে হচ্ছে আমার এদিক দিয়ে যাইতে হবে, তো এদিক দিয়া যাব আস্তে আস্তে দেখি।
আর এগুলো হচ্ছে ধানের চিটা, হ্যাঁ, এগুলা ফেলানো হয়েছে অনেক দূরে, পানি এগুলারে এখানে নিয়ে আসছে। আর এই যে আপনারা হয়তো এখনই দেখতে পাচ্ছেন আমি কেন আসছি, অর্থাৎ আমাদের খামারের এই কর্নার থেকে শুরু করে ওই মাথায় আমি দেখাবো আপনাদের কাছে মাছ ধরবো, ঠিক আছে? তার জন্য এই পাতিলটা নিয়ে আসছি। সকালবেলায় মামা এটা গতকালকে প্রায় সাতশো টাকা দিয়ে এই জালটা নিয়ে আসছে। তো গতকালকে সকালবেলা ভোরবেলা উঠে মামা এটা দেখে গেছে, জাস্ট আমারে বলছে উনি চলে যাচ্ছে, যাওয়ার পর আমি যাতে আমার খামারের কাজগুলো শেষ করে জালটা একটু দেখি যেহেতু কয়েকটা মাছ পাওয়া যায় কিনা। তো এই জন্য এখানে আসা আর কি, সেজন্য পাতিলটাও নিয়ে আসলাম। এতক্ষণ পর আপনাদের কাছে বললাম পাতিলটাকে একটু ভাসাই দিই, দেখে চলে যায়। যাও বাবা, তুমি আস্তে আস্তে আগাতে থাকো, আর আমি মাছ উঠছে কিনা সেটা দেখি। এটা হচ্ছে কই জাল, হ্যাঁ, কারেন্টের জাল। গতকালকে সাতশো টাকা দিয়ে দুপুরবেলা নিয়ে আসছে মামা। তো এখন এটা আস্তে আস্তে চেক করতে চেক করতে যাইতেছি, দেখি কোনো মাছ পাওয়া যায় কিনা। আর গতকালকে এখানে এক ধরনের মাছ পাওয়া যায় গেছিলো, এগুলা বেশিক্ষণ থাকে না, মানে দেখে যাওয়ার পর এক ঘন্টা পর আবার আসি দেখি যে মাছগুলা লাগছে, ওই খইয়ের মতো আর কি মাছগুলা, কিন্তু মাছগুলো ফসে যায়, দ্রুত ফসে যায়, একদম দ্রুত। আর পানি গতকালকে এই জাল যে নাট নেট নেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই নেটের উপরে পর্যন্ত ছিল, মানে সমান সমান ছিল, কিন্তু এখন পানিটা কমে গেছে, যেহেতু পানিটা চলে গেছে। আমরা ও মাই গড, আম এখানে তো জাল উঠানো কেন, একদম পুরো ওই মাছ, জানি না নাকি আজকে মাছে আমার ভাগ্যে নেই। ও একটা কাঁকড়া দেখছি, যদিও কাঁকড়া এই মুহূর্তে বাসায় খাওয়া যাবে না, এটা আমরা চিটংয়ে খাই। এই যে একটা কাঁকড়া হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, একটা কাঁকড়া উঠছে, বড় কাঁকড়াগুলো খাওয়া যায়। মাশাআল্লাহ, ইয়া হা হা, কতগুলো কত বড় কাঁকড়া দেখেন, অনেক বড়, অনেক বড়। আমার বোনকে জিজ্ঞেস করি, তা না সোহানাকে জিজ্ঞেস করি, তো মাদ্রাসায় গেছে, ক্লাস থেকে আসে যদি, তাহলে ও আবার খায়। আমিও চিটংয়ে একবার দুইবার খাইছি সিবিসি গিয়া। না মাছ লাগে না এই সাইডে। এখন দেখেন এই জালটা ওইখান থেকে এখানে অ্যাড হয়েছে, আর একটা জাল এখান থেকে যুক্ত করে আমরা আবার একদম শেষ মাথা দিছি।
ওয়াও ওয়াও, এখানে দেখেন এটা কি বলেন তো, আবার দেখাই, এটা আপনাদেরকে আবার দেখাই। ও মাই গড, চলে গেছে। ও হচ্ছে এখানে কাঁকড়াও দেখছেন, ও হচ্ছে এটা ইয়া বলে, এই কুচ্ছা বলে আর কি, কুচ্ছা। এগুলো হচ্ছে কুচ্ছা। না পাতিল, তুমি খালি থাকো, তোমার এখানে আজকে কিছু দিতে পারলাম না, যেহেতু ভাগ্যে টিকে নাই। হ্যাঁ, আ পাইছি পাইছি, একটা মাছ পাওয়া গেছে। যাক, আরে কাঁকড়া, আহ আমার বোন এগুলো পাইলে খুশি হয়ে যেত, ও ভাজি করে দিলে খায়। এই যে এই মাছটার কথা বলছি, এটা কিছুক্ষণ আগে লাগছে দেখেন, কিন্তু ফসে গেছে কিছুক্ষণ আগে। এটাকে রানী খুইয়া না কি জানি বলা হয়। হ্যাঁ, এই মাছটা ফসে গেছে দেখছেন, মানে এটা খুলতেই হবে। যাক, এখানে আসার পর এই যেহেতু এখানে এটা বন জঙ্গলের মতো বুঝছেন, প্রচুর পরিমাণে মশা কামড়াইতেছে। কি মশা তারামু না মাছ তুলবো। হ্যাঁ, মাছ যা পাইছি তাই দেখাইতেছি। মাছ কি পাইছি দেখেন, এই মাছগুলো পাইছি। না এটা না, পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে তিনটা মাছ পাইছি, আর এখানে জালে আরও আছে দেখেন। এই একটা, উফ মশা কি যে পরিমাণ যন্ত্রণা দিতেছে দেখাই। এই একটা, এই একটা, আর হইতাছে এইখানে দুইটা। এই যে এগুলো আগে তুলে নি। যাক, ফাইনালি এই মাছগুলো পাইছি আমরা জাল থেকে। হ্যাঁ, কিছুক্ষণ পর পর আসে এসে এরকম যদি ধরেন ঘন্টা দুই ঘন্টা পর পর আসে এসে এরকম পাওয়া যায়, মোটামুটি ভালোই মাছ ধরে। আর ওই দিকে বাটটা দেওয়া আছে যেটার জন্য পানি যাচ্ছে না, দেখাবো আপনাদেরকে। গতকালকে এই বাঁধের উপর দিয়ে পানি গেছে। হ্যাঁ, এটা পানি কি পরিমাণ ছিল দেখেন, কিন্তু তারপরে এই পানিগুলো চলে যেত। এই বাঁধগুলা ও ছাড়তেছে না জায়গার মালিকে, ওনা নাকি মাঠে যাবে গা। দেখেন বিষয়টা হচ্ছে ওইদিকে পানি মানে আর এদিকে শুকনা। এটা হচ্ছে ওই বাংলাদেশ আর ভারতের বর্ডার মতো। হ্যাঁ, খরার সময় বাংলাদেশের শুকনা রাখবে আর বন্যার সময় পানি দিয়ে ভাসায় দিবে। গতকালকে যেমনটা করলো, একশো চুয়াল্লিশটা গেট খুলে দিছে ইন্ডিয়া, সরি একশো না চুয়াল্লিশটা গেট খুলে দিছে।
আহা, কি অবস্থা! ও যাক, এখন বাড়িতে নিয়ে যাবো এগুলা, আর আস্তে আস্তে চলে যাচ্ছি। গতকালকে সকাল ভোর ছয়টা বাজে একটু ভিডিও করছিলাম এই রাস্তার, হ্যাঁ, কিন্তু ভিডিওটা প্রায় এক মিনিটের সম্ভবত। তো আর ব্যস্ততার কারণে পরবর্তীতে কাজ শুরু করে দিয়েছি খামারের, আর ভিডিও আপলোড করতে পারি না। এই রাস্তার উপর দিয়া গতকালকে মানুষ যে পরিমাণ মাছ ধরছে, আর এইখানটা এদের যে বাড়ির এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই জাল দিছে, জাল দিয়ে মাছ ধরছে। আর আমিও গতকালকে একটা রাত্রে হাঁটে যাওয়ার সময় মাছ ধরছি এখান থেকে।